আপনি কি নেদারল্যান্ডসে পড়াশোনা করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নেদারল্যান্ডস ইউরোপের কেন্দ্রে অবস্থিত একটি আধুনিক, উদার এবং শিক্ষাবান্ধব দেশ। এখানে রয়েছে দুই হাজারের বেশি ইংরেজি ভাষায় পড়ানো কোর্স, বিশ্বমানের বিশ্ববিদ্যালয় এবং বৈচিত্র্যময় সংস্কৃতি।
Halte Putse Bocht.
শতকরা নিরানব্বই ভাগ মানুষ এখানে দৈনন্দিন ও ব্যবসায়িক কাজে ইংরেজি ভাষা ব্যবহার করে। কেন নেদারল্যান্ডস এ পড়বেন? এখানে রয়েছে বিশ্বসেরা বিশ্ববিদ্যালয় যেমন University of Amsterdam, T U Delft, Erasmus University. এ দেশটিতে টিউশন ফিস তুলনামূলকভাবে কম। ইংরেজি ভাষায় পড়াশোনার সুযোগ, হাতে কলমে শিক্ষা যাকে বলে applied science. Post study work visa সুবিধা। যোগ্যতা ও প্রস্তুতি। এইচএসসি বা ব্যাচেলর্স শেষে আবেদন করা যায়। আইইএলটিএস স্কোর ছয় দিয়ে সাধারণত আবেদন করতে পারবেন। আবেদনের জন্য এসওপি, রেফারেন্স লেটার এবং সিভি প্রস্তুত রাখতে হবে। স্কলারশিপ ও ফান্ডিং। হল্যান্ড স্কলারশিপ পাঁচ হাজার ইউরো এককালীন অনুদান। Erasmus Mundus full funded masters program. University specific scholarship যেমন Utrecht Excellence, T U Delft Excellence. এমন আরও স্কলারশিপ রয়েছে। ভিসা প্রসেস। বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার পাওয়ার পর ভিসা আবেদন। ফাইন্যান্সিয়াল সাপোর্ট ডকুমেন্ট, ইন্স্যুরেন্স এবং হাউজিং ডকুমেন্ট দরকার হয়। ভিসা প্রসেস সাধারণত চার থেকে ছয় সপ্তাহে সম্পন্ন হয়। সাধারণত ইউনিভার্সিটি ভিসা আবেদনপত্র পাঠায়, তবে ইউনিভার্সিটি শুধু লেটার পাঠায়। এক্ষেত্রে একটি ভালো মানের এডুকেশন কনসালটেন্ট আপনাকে ফাইন্যান্সিয়াল ও ইন্স্যুরেন্স ডকুমেন্টেশন এর ব্যাপারে শুরু থেকে শেষ পর্যন্ত নির্ভুলভাবে আবেদনে সহায়তা করতে পারে। নেদারল্যান্ডসে জীবনযাত্রা। মাসিক খরচ আটশো থেকে বারোশো ইউরো হয়ে থাকে।
Halte Maashaven.
স্টুডেন্টসের পার্ট টাইম কাজের সুযোগ, সপ্তাহে ষোলো ঘন্টা, তবে ভ্যাকেশন পিরিয়ডে আপনি full time ও কাজ করতে পারবেন।
U kunt hier overstappen op de metro. Vergeet niet uit te checken, ook met je betaalpas. Change here for the metro.
নেদারল্যান্ডসের জীবনযাত্রা নিরাপদ, পরিবেশবান্ধব এবং আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বন্ধুসুলভ।
Do not forget to check out, also when using a debit card.
এখানে ক্রাইম রেট পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় শূন্যের ঘরে। তাই এখানে কোনো জেলখানা নেই। বিশ্বের সুখী দেশগুলোর মধ্যে এটি প্রথম সারির মধ্যেই থাকে সাধারণত। আপনার স্বপ্নের গন্তব্য হতে পারে নেদারল্যান্ডস। এখনই প্রস্তুতি নিন এবং আপনার ভবিষ্যৎ গড়ে তুলুন ইউরোপের এই অসাধারণ দেশে। LearnwisePro এর মাধ্যমে আবেদন করুন, গাইডলাইন, অ্যাডমিশন, ভিসা সবকিছু একসাথে। আমাদের এক্সপার্ট কাউন্সিলর আপনাকে আবেদন থেকে শুরু করে নেদারল্যান্ডস এ পৌঁছানো পর্যন্ত প্রতিটি পদক্ষেপে সঠিক দিক নির্দেশনা ও সব প্রস্তুতি নিতে সর্বোপরি সহযোগিতা করবে।